ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে দেখান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ওকে বাসডিট ইংলিশ আপদ নিউ অনান্স কইল ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোষ্ণ ভাই মাঝে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনে করেন তো কই শুনি এডে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা চেষ্টা করি দি করেন ভাই মুখ ভালো নাগে মাঝে যখন বিসিএস এর কথা কয় মুজ কলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোছতে তুরাও ভাই তুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইলো হয় কি জন্য চারটি গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমাক তিনটা মারি গেল নাকে কে আমাক তিনটে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপুই মানুষ আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা পড়ার খরচ দেয় নাই